করোনার সম্ভাব্য নতুন সংক্রমণ মোকাবেলায় চট্টগ্রামের সব স্বাস্থ্য খাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে একসাথে কাজ করারআহ্বান জানিয়েছেন Chattogram city corporation mayor doctor Shahadat.
একটা আপনারা জানেন ছোঁয়াচে রোগ, এটা খুব সহজে আরেকজনের কাছে চলে যাচ্ছে। সোফার আমাদেরকে এটা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। ইতিমধ্যেই যে তিনজনকে শনাক্ত করা হয়েছে, একজন সম্ভবত পঁচাত্তর বছর বয়সী শফিউল আজম ইসলাম, আরেকজন আরেকজন পারভিন পঞ্চান্ন বছর বয়সী, আরেকজন চোদ্দ বছর বয়সী।
শফিউল ইসলাম, বিবি পারভিন, জি, একজন।
কাজে এই তিনজনের যে হিস্ট্রিটা আমরা দেখেছি, এরা কোনো বিদেশ থেকে আসেনি, এরা বোধহয় কোন একটা হসপিটালে তারা ঢাকাতে ছিল এবং সেখানে ক্রস ইনফেকশনের শিকার হয়ে তারা এখানে এসেছে। এই হিস্ট্রিটা আমরা নিতে পেরেছি। আমাদের ওই যে সিভিল সার্জন সাহেব সে কথাগুলো বলছেন। তা আমরা যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, যেহেতু শনাক্ত হয়ে গেছে তিনজন এবং আমাদের অনেকেই এখন ইন্ডিয়াতে আছে, চিটাগংয়ের অনেকেই চিকিৎসার জন্য ইন্ডিয়াতে আছে, স্বাভাবিকভাবে অনেকে চিকিৎসার জন্য যায়, কাজে আলটিমেটলি আমরা মনে করছি রুগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাইরোডে আসবে সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে, যে তাদের সেখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করে তাদেরকে চেক আপ করতে হবে, আইদার সে কোনো করোনাতে আক্রান্ত হয়েছে কিনা। তাহলে সেখানে আইসোলেশনের ব্যাপার আছে। বরাবরের মতোই গতবার আমরা যেটা করেছিলাম, আমরা কোভিড ডেডিকেটেড হসপিটাল হিসাবে চট্টগ্রাম জেনারেল হসপিটালকে আমরা ঘোষণা করছি এবং এর বাইরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও সেখানে একটা কোভিড ডেডিকেটেড সেকশন রয়েছে।